আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এটা একটা আইসক্রিম শপ। রাত বাজে প্রায় 11:30টার মতো।
ওকে।
আমার ছেলে চাচ্ছিল ও আইসক্রিম খাবে, তার জন্য আমরা গেলাম আইসক্রিম শপে আইসক্রিম খেতে।
ওকে।
আমার ছেলে তো অনেক খুশি, সে আইসক্রিম খেতে যাবে।
Vanilla chocolate.
আর আপনারা তো জানেনই, আমাদের রাতের বেলা ঘোরাঘুরি করতে প্লাস রাতের বেলা বাহিরে খেতে আমরা খুব পছন্দ করি, আমরা তিনজনই খুব পছন্দ করি। আর শপটা খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, মানে যে কারোরই মনটা ভালো হয়ে যাবে।
যাও, এদিকে যাও। টিস্যু নিয়ে আসো।
Milk ready. Milkshake, strawberry flavor milkshake and ice cream. Cheers.
আর ওই যে রোবট মশাই, উনি তো আইসক্রিম সার্ভ করছেন। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।